ওম ভূ ভুবস্ব তৎসবিতু বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ব্রহ্মা বিষ্ণু শিব, ওম পরব্রহ্মের বীজ, ভূ পৃথিবী, ভুব অন্তরিক, স আকাশ, ভুব সৎ, ভুব চিত, স নির্বিচ্ছিন্ন আনন্দ, সবিত দেবস্য সবিতার দেবতার, তৎবরেণ্যং ভর্গ সেই বরণীয় জ্যোতি, ধীমহি ধ্যান করি, ধিয় প্রচোদয়াৎ যিনি আমাদের বুদ্ধিবৃত্তি প্রণোদিত করেন তিনি প্রণোদিত করুন। যিনি বিশ্বজগতের প্রসবিতা সেই ক্রিয়াময় সচ্চিদানন্দ ব্রহ্মের বরণীয় জ্যোতি আমরা ধ্যান করি, তিনি আমাদের মন বুদ্ধিকে শুভ কর্মে প্রেরণা দিতেছেন, তিনি যেন চিরদিন এই প্রেরণা দিতে থাকেন, এই আমাদের কাছে আমরা তাদের কাছে বা তার কাছে প্রার্থনা করি। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতু বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।